গাইস, আমি চলে যাব এখন, ঠিক আছে। পানি এত ঠান্ডা ঠান্ডা বলার বাইরে, যেমন ঠান্ডা এমন রোদ। পানির থেকে যে গোসল করে উঠবো, লগে লগে কাপড় শুকাই দেবো, ঠিক আছে। এখন আমি একটু আটটা প্র্যাকটিস করব, দেখি কেমন হয়, আমার মারাটা কত হয়, ঠিক আছে। সবাই দেখছে এবং সবাই করছে, আমি করি না, আবার করতাছি। যাই হোক, দেখা লাগবো না, যা করছি সব ইতিহাস। এখন আপনারা, আমরা চলে যাচ্ছি, আমরা এখন উপরে যাবো গা। ইমরা কাকাও আছে, আবার কাকিও আছে, আমার ছোট বোনও আছে, ঠিক আছে। সবাই চলে যাচ্ছি আমাদের স্থানে, যে কাপড় মাপড় বদলে খাওয়া শুরু করব। এখন আপনারা এটা দেখুন, অনেক মানুষ এবং নিচেরটা আবহাওয়া দেখবেন, উপরটা দেখবেন। এত গভীরে আইসা পড়ছি, ঠিক আছে। সবাই আছে, সব কাকারাই আছে এই জায়গায়। আমরা চলে যাচ্ছি, সবাই দেখাইতে পারি নাই, দুঃখিত, কারণ অনেকে অনেক পিছে পড়ে আছে, সামনে পড়ে আছে, এই কারণে দেখাইতে পারি নাই। দেখুন কত সুন্দর ভিউটা, ভালোই লাগতাছে, কত সুন্দর লাগে, ভালোই লাগতাছে আমার কাছে। ওই যে কাকা আমাদেরকে চেনেন তো, হ্যাঁ ঠিক আছে, কাকা আমাদের সাথেই আছে। যাই হোক গাইস, আমরা আইসা পড়ছি, ঠিক আছে, কাপড় চেঞ্জ করে লাইছি, এখন আমরা খাইতে যাব, ঠিক আছে। বলার বাইরে অনুভূতি অন্য কিছু, অন্য কিছু কাজ করতেছে। আর এই জায়গায় এত বাস বলার বাইরে, ঠিক আছে, এই জায়গায় এত বাস, মানে আমি বাস খুঁজে পাইতাছি না, ঠিক আছে। আমি বাস খুঁজে পাই না, কোন জায়গায় আমার বাসটা, কোন জায়গায় বাসটা রাখছে, সেটা তো আমি খুঁজে পাই না। আর আমি এমন করে আড়াই দিতাম, ঠিক আছে, বলার ভাই আমি বলছি বাস নাই, বাস কই গেছে কইতে পারি না। আপনারা একটু আমার কমেন্ট করে জানান বাসটা কই। যাই হোক, মজা করলাম। এই যে দেখুন কত সুন্দর লাগতাছে, আমার কাছে ভালো লাগতাছে। ওই যে দেখুন 100 টাকার দামের চশমা, ঠিক আছে, আমি একটা চশমা কিনছি, একটা চশমা কিনছি আমি। আর ওই দেখুন এখানে কম দামও আছে, দামও তো আছে। ওই যে গরু ছাগল আছে, সবই আছে জায়গায়, ঠিক আছে। আবার একটা কথা কি, আপনারা ভিডিও পাইবেন, ওই চা বাগানের ভিডিও পাইবেন নেক্সট ভিডিওতে। তারপর তরি, ঠিক আছে, একটা সাবস্ক্রাইব করে রাখেন যে পরবর্তী ভিডিওটা পান, ঠিক আছে। আর কথা বাড়ি নাই, চলেন। ওই যে মনে হয় এইটা নাকি না, এটাও না মনে হয়, ঠিক আছে, এটাও না। এত প্রচুর রোদ, এক্সের রোদ, ঠিক আছে, প্রচুর রোদ এই জায়গায়। এই জায়গায় সময় আমাকে পাইতেছি না, ওই যে পাইছি, পাইছি, আমরা পাইয়ে গেছি, ঠিক আছে। কাকারা রান্তাছে, আর ওই জায়গায় খাওয়া হইতাছে, অনেক খাইয়া ফেলতেছে, চলে যাবো মনে হয় এরা। এই দেখুন, এটা হচ্ছে গোস্ত, গরুর গোস্ত। ওই যে এমনি কাকায় বাবরচিও আছে, আবার ওই যে বাবরচি রান্তাছে, ঠিক আছে। এই দেখুন গোস্ত, গরুর গোস্ত, এটা হচ্ছে গরুর গোস্ত, মানে খাওয়ার পরে টেস্টটা জানাবো আপনারা অবশ্যই, ঠিক আছে। এই সব কিছু আছে। আর এই হচ্ছে রোস্ট, এই হচ্ছে রোস্ট, ঠিক আছে, মুরগির রোস্ট, ওই হচ্ছে গরুর রোস্ট, সব কিছু আইটেম করা আছে। ওই জায়গায় আবার মনে হয় ও পোলাও করতেছে। ওই যে আমাদের বাবরচি, হে চুং চাং চুং, বাবরচিটা কিন্তু খুব ভালো এবং ভালো রান্না করে, ঠিক আছে। এই যে চশমাটা কিনছি 100 টাকা দিয়া। এই যে আমাদের আর এক কাকায় বাইরে বাইরে দিতেছে, কিন্তু মাগার আমার দিতেছে না, আমার আরেকটু পরে দেবো, ঠিক আছে, আমি ভিডিও করতে তো তাই।
আমার লোভ আমি সামলাইতে পারতাছি না, এই কারণে অনেক তাড়াহুড়া করতাছি। মানুষের ভিতরে অনেক সিরিয়াল লাগাইছে, ঠিক আছে। ভালোই লাগতাছে, সবাই একসাথে খাইতাছি এবং সবাই এবং একটা অনুভব কাজ করতাছে, কারণ ঘুরতে আইছি, পিকনিক আইছি এবং সবকিছু এক জায়গায় বইয়া খাইতাছি, ঠিক আছে, ভালোই লাগতাছে। এই সব আমাদের কাকা, কিন্তু আমার বয়সী কেউই নাই, দুঃখের বিষয়, কি কমু আপনার, মগো বাড়ির লোক কেউ নাই রে, মাগরপু। যাই হোক, কাকায় আমাকে দেশে মনে হয়, আমার তো দেয়ই নাই, আমারে দেয়ই নাই। কি কষ্ট লাগতাছে, সবাই খাইতাছে, আমার লোভ পড়তাছে, আমার পেটে অনেক খিদা লাগতাছে। কাকায় কয়, "তোর খিদা বাদ দে, তুই আগে ভিডিও কর।" আমি কই, "আচ্ছা ঠিক আছে কাকা, ভিডিওই করতাছি, ঠিক আছে।" আর কাকায় দিতাছে, সুন্দরভাবে কাদিম দিতাছে, ঠিক আছে। কিন্তু আমি প্লেট পাইতে রয়েছি, কিন্তু আমার না দিয়ে আরেকজনে দেয়। কত খারাপ খারাপ, আমার কেউ পছন্দই করে না। যাক, আমার দেশে বড় একটা ই দেশে, রোস্ট দেশে। যাই হোক, আমার দিতে আছে, দেশে আমার খাওয়া খাইতেছি আমি, ঠিক আছে, থামাই খাই লাইছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ঠিক আছে। চা বাগানের একটা সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই অনেক কষ্ট করে ভিডিও বানাই। আল্লাহ হাফেজ।